বিশালগড়ে পুলিশের অভিযানে পাঁচ ছিনতাইকারী গ্রেফতার। নমস্কার, নিউজ প্রাইম সেভেনের এই মুহূর্তের সংবাদের সাথে রয়েছে আমি প্রীতি। বিশালগড়ে ছিনতাইয়ের ঘটনা বাড়ছে। মহকুমা একটি হলেও বিধানসভা হলো বিশালগড় এবং কমলাসাগর। এই দুটি বিধানসভায় প্রতিদিন ঘটছে একই ধরনের অপরাধের ঘটনা, কিন্তু পুলিশ প্রথমে এসবে পাত্তা দেয়নি। ধারাবাহিক সংবাদের টনক নড়ছে বিধায়ক থেকে শুরু করে পুলিশের, যার ফলে এখন একের পর এক অপরাধীদের ধরে আনছে পুলিশ। শুক্রবার রাত নয়টা থেকে বারোটা পর্যন্ত বিশালগড় থানার পুলিশ অল আউট অভিযান চালায়। পুলিশের সেই অভিযানে পাঁচ কুখ্যাত ছিনতাইবাজকে গ্রেফতার করা হয়েছে। তারা প্রতিনিয়ত নেশা সেবন করে বিভিন্ন অপরাধে হাত মেলাচ্ছিল বলে অভিযোগ রয়েছে। বিশালগড় হরিশনগর চা বাগান ও রবীন্দ্রনাথ ঠাকুর কলেজ সংলগ্ন জাতীয় সড়কেই তাদের তাণ্ডব চলত। এদিকে বিশালগড় থানার পুলিশ শুক্রবার রাতে রাস্তার মাথা এলাকা থেকে সঞ্জয় বড়ুয়া, অসীম দাস এবং রানা দেবনাথ ও ঝুটন বিশ্বাসকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। তাছাড়াও একই রাতে পুলিশ হরিশনগর চা বাগান এলাকার বিপ্লব সিংকে গ্রেফতার করে। তাদের বিরুদ্ধে পুলিশের কাছে গোপন খবর ছিল ছিনতাই সহ বিভিন্ন অপরাধমূলক ঘটনার সাথে যুক্ত থাকার। এখন দেখার বিষয় হলো, অভিযুক্তদের জিজ্ঞাসা করে পুলিশ মূল মাস্টারমাইন্ডদের কাছে পৌঁছতে পারে কিনা। ত্রিপুরা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, News Prime seven.
আজকা ওই কয়দিন ধরে এমন হনে পরে আমরা তো আমি আর খুঁজা পাই না তারে, কই পামু। আবার সবাই এমন এমন ইয়ে আমি যে আজকা শুনছি আশেপাশে মানুষের সামনে যে এখানে এমন তারে দেখা গেছে। তো আমিও আইয়া শুন আবার ফোন উন লাগাইয়া এমন কইছে যে এমন এমন দেখা গেছে। তা আমি আইয়া রাত্রে একবার ঘুরে গেছি এইদিকে যে না আইসলো একবার, আইসলো যখন একবার তাহলে রাত্রে তো শিওর আইবই। তা আমি ফোনের নাম্বার দিয়ে গেছি, আইয়া সেরে একটু আইলে কেউ আমার খবর কইও। তো আমার খবর দেবো ফোনে, আমার কাছে আধা ঘন্টার দিকে আয়া দেখো এটা যার বাড়িতে আসলো তাই নেই কইছে। ভাই না ভাগনা, হ হ ভাগনা বলতে আপন ভাগনা না, পাড়া বসি ভাগনা আর কি।
তোমার ভাগিনা? আপন ভাগিনা? আচ্ছা,
তো ফোনে তা আমি কইছি আধা ঘন্টা পরে যদি আয়ো ঘরে ঢুকাইয়া কোনো রকম তালা মেরে রেখা দিও, বাবাকে আমি দেখুম কইছি। তে ওখানে চুরি করছে কইছে, তো চুরি করছে বলতে টাকা কিতা কিতা বলে আসলো, এটা সঠিক আমি জানি না।
তুলে দিছো।
হ্যাঁ, আমি নিজে তুলে দিছি আগে।
কি নাম, কি নাম হের?
বিপ্লব সিং।